মঙ্গলবার 17 ফেব্রুয়ারি জাতীয় সংসদ ভবনে সংসদ সদস্য হিসেবে শপথ বাক্য পাঠ শেষে তিনি কথা বলেন। অবশ্য সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ নেননি রুমিন ফারহানা। বিএনপিতে ফেরার প্রশ্নে রুমিন ফারহানা বলেন, নির্বাচনের পর বিএনপির পক্ষ থেকে এখন পর্যন্ত আমার সঙ্গে যোগাযোগ করা হয়নি। এই মুহূর্তে বিএনপিতে ফেরার সম্ভাবনাও নেই। আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে, ব্রাহ্মণবাড়িয়ায় ছিলাম, ভবিষ্যতেও থাকব। আমি বিএনপির মেয়ে বলে কিছু নেই। আপনারা কেন যে সবকিছু আবেগকে গুলিয়ে ফেলতে পছন্দ করেন? আমি একটা দলের সমর্থক ছিলাম এবং দেশ ও মানুষের পক্ষে সেই দলের হয়ে কথা বলেছি। তারপরে আমাদের মধ্যে মতের মিল হয়নি, আমি সরে গেছি। এখানে আসলে আবেগকে নিয়ে আসার কিছু আছে বলে আমার মনে হয় না। নির্বাচনের লড়াই প্রসঙ্গে রুমিন ফারহানা বলেন, এই লড়াইটা আমার খুবই কঠিন ছিল ন্যাচারালি, কারণ একজন স্বতন্ত্র প্রার্থী একটা দলের জোয়ারের বিপক্ষে দাঁড়িয়ে ভোট করা ডেফিনেটলি কঠিন ছিল। আমাকে নানাভাবে চেষ্টা করা হয়েছে সর্বশক্তি দিয়ে যাতে আমি হেরে যাই, because এটা একটা ইগো প্রবলেম হয়ে দাঁড়িয়েছে যে দলের চেয়ে ব্যক্তির ইমেজ কেন বেটার হবে।